এই ঘাটতি মেরে তারা চেষ্টা করতেছে কিভাবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আমাদের কথা পরিষ্কার, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের তাই একই কথা, এখনো যারা বাংলাদেশ সচিবালয় সহ বিভিন্ন অফিস আদালতে ঘাপটি মেরে এই হাসিনা সরকারের প্রেতাত্মা রয়েছেন, অনতিবিলম্বে আমি অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তাদেরকে অনতিবিলম্বে তাদের পদ থেকে অব্যাহতি দিন, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করুন। শেখ হাসিনা দেখি এখনো মাঝে মাঝে টেলিফোন দেয় এবং ফোন দিয়ে বাংলাদেশে তাদের নেতাদের সাথে কথা বলে, নেতারা খালি আপা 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 এভাবে বলতে থাকে। আরে তোমাদেরকে আমি বলি, এভাবে আপা আপা জিকির না করে আল্লাহ আল্লাহ জিকির করে যদি বাঁচতে হয়, তোমরা সেই কাজ করো। দেশকে আমরা সুন্দরভাবে গুছিয়ে এই দেশকে একটু সুন্দরভাবে নির্বাচন করে একটি সুন্দর নির্বাচনী সরকার উপহার দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বান জানিয়ে আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মাওলানা শাহ নেসারুল হক। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ঢাকা কলেজের সাবেক ভিপি জননেতা জনাব মীর শরাফত আলী সেতু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইয়ুথ ফোরাম আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ, আজকের এই প্রতিবাদ সমাবেশ যে সাবজেক্ট সেটি হল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করতে পরাজিত শক্তির ষড়যন্ত্র ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং মাফিয়া হাসিনার নিয়োগপ্রাপ্ত সচিব সহ প্রশাসনের সর্বস্তরের ক্যাডারদেরকে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ সমাবেশ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান ইয়ুথ ফোরাম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চলমান আন্দোলন সংগ্রাম এবং বিগত আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা সবসময় করেছি।
সে আমাদের প্রিয় ভাই, আমাদের জাতীয় সংসদের সাবেক বিরোধী চিফ হুইপ, নোয়াখালীর কৃতি সন্তান আমাদের জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। ন্যাশনাল প্রধান আলোচক ন্যাশনাল পিপিলস পার্টি এনপিপি chairman জনাব ডক্টর ফরিদুজ্জামান ফরাজ ভাই উপস্থিত আছেন। আমাদের ওলামা দলের সাবেক আহ্বায়ক, জাতীয় নির্বাহী অন্যতম সদস্য মাওলানা নেসারুল হক, বিপি ইব্রাহিম, ইসমাইল সিরাজি, ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা, সালাম আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। গতকালকে প্রেস ক্লাবে আমাদের প্রতিবাদ সভা ছিল। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা এই সরকার, এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আপনারা এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনা দোসররা প্রেতাত্মারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং অনবরত তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে গত পরশু দিন আমরা দেখেছেন একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট তার কি স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, সেই স্ট্যাটাসে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। সে বলেছে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তার মেয়াদ থেকে এক মাস, তার পূর্বে বলেছিল একটি ফোন আলাপে শেখ হাসিনা যে নাকি বাংলাদেশ থেকে ছাত্র জনতা এবং আমাদের সমস্ত আন্দোলন সংগ্রাম যারা করেছিলেন তারা সেই বক্তব্য দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন যে এই সরকারের এক মাস থাকবে একটি ফোন আলাপে, সেটা উনি বলেছে যেসব সরকারি কর্মকর্তারা যেসব ওসিরা এসব ধরপাকড় করছে তাদের লিস্ট করার জন্য আজকে তার ধারাবাহিক নয়, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেছেন আজকে এক মাসের বেশি সরকার থাকবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই বর্তমান সরকারকে আমরা রাজনীতি করি, আজকে দেশের জনগণের সরকার, সবাই সরকার, রিক্সাওয়ালা বলেন, শ্রমজীবী মানুষের বলেন, সবাই সরকার নয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবাই। আমরা সবাই সর্বসম্মতি করবে এই দেশের আপামর জনতা এই অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর অন্তর্বর্তী সরকার এবং তার উপদেষ্টাদের কাছে আমাদের আহ্বান, আপনারা দেশ কঠিনকে কঠিনভাবে চালান। আজকে জুডিশিয়াল সার্ভিস বলেন, প্রশাসন সার্ভিস বলেন, পুলিশ সার্ভিস বলেন, সেনাবাহিনী বলেন, অন্যান্য অধিদপ্তরের স্বাস্থ্য খাতে সব জায়গায় প্রশাসনের বিভিন্নভাবে আমলারা কোনো আওয়ামী লীগের সে আমলারা কোনো এখন ধরে বহাল তবিয়তে আছে।
আমি যতটুকু জানি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে দুজন আমলা বহাল কমিটিতে আছে। অবিলম্বে সেই আমলাদেরকে বহিষ্কার করতে হবে, তাকে ওএসডি করতে হবে। গতকাল বলেছে শেখ হাসিনা সহকারী একান্ত সচিব ছিলেন জাহাঙ্গীর, তাকে নাকি নির্বাচন কমিশনের সচিব পদমর্যাদায় বসিয়ে রাখা হয়েছে মেম্বার। তার তো থাকার কথা ছিল কেরানীগঞ্জের জেলখানাতে, সে কিভাবে প্রশাসন অঙ্গনে সে দায়িত্ব পালন করে? আমরা অবিলম্বে এই সব যারা শেখ হাসিনা প্রেতাত্মা, শেখ হাসিনা সে যারা চাকরি করছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে জেলখানায় নিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা, নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি, নির্বাচনের রোডম্যাপ আপনারা চালু করুন, সংস্কারের চাল কথা বলেন, নির্বাচন কবে দিবেন সে জিনিস আপনারা চালু করেন। আর সেই নির্বাচনে আবার সুষ্ঠু হবে, সেই নির্বাচনে আমার ভোট আমি দিব, সেই স্লোগান নিয়ে আমরা আগামী দিনে নির্বাচন কমিশন একটি শক্ত নির্বাচন কমিশন চাই, সেখানে যাতে সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারে। গত 17 বছর দীর্ঘায়িত করবো না, আমাদের নেতা জয়নাল আবেদীন ফারুক ভাই বাদ বাকিটা বলবে। আমি শুধু বলবো, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এদেশের মানুষের দাবি আমরা আদায় করে তার শেষ সবাই দেখার তারই সহধর্মণী, তাকেও আসার সুযোগ করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া বড় খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মীর শরাফত আলী সবু ভাইকে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউথ ফোরাম আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের সহযোদ্ধা জনাব সাইদুর রহমান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক চিফ হুইপ, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় জনাব জয়নাল আবেদীন ফারুক উপস্থিত আছেন, জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই বর্তমান ডক্টর ইউনূস সাহেবের 2 মাস।